ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে আজ আবারও সংঘটিত হলো ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। এখানে দাঁড়িয়ে থাকা লরির পিছন দিকে ধাক্কা দিয়ে একটি স্কুটি, ঠিক এ সময় আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি সে ছবি। এখানে সম্পূর্ণ ধুমড়ে মুচড়ে গিয়েছে একটা স্কুটি, আর অপোজিট সাইডে দাঁড়িয়ে রয়েছে সেই সেই লরিটি। এখানে দুইটি, একটি অত্যন্ত উল্লেখযোগ্য যেটা বিষয় সেটা এই লরিটি লরিটি আমাদের এই হাইওয়েতে চলে, আর দূরপাল্লার উত্তরপ্রদেশের নম্বরযুক্ত একটি লরি। সেই লরিটির যারা পরিবহন বিভাগের দায়িত্বে রয়েছেন তাদের চোখে চশমা যদি না থাকে তাহলে চশমা তারা ক্রয় করুক, এগুলো তাদের দেখার বিষয় ছিল। এই গাড়িটির যেটা নম্বর প্লেট, এদিক থেকে পিছন দিক থেকে যেটা নম্বর প্লেট, যেটা ইন্ডিকেটর লাইট, সেটা গাড়িকে সাজানোর জন্য এখানে গ্রিল লাগিয়ে দেওয়া হয়েছে। নম্বরটি এখান থেকে কোনো অবস্থাতে দৃষ্টিগোচর কোনো অবস্থাতে সেটা দৃষ্টিগোচর হবে না। এই মুহূর্তে আমরা দেখছি যিনি গাড়ির যিনি যিনি চালক তিনি কখন ইন্ডিকেটর জ্বালাচ্ছেন, কখন ইন্ডিকেটর নিভাচ্ছেন। তো এখানে যারা প্রত্যক্ষদর্শীরা ছিলেন তারা উল্লেখ করছেন এই গাড়িটির কোনো পিছন দিকে কোনো লাইট ছিল না, সম্পূর্ণ অন্ধকার ছিল। কেউ হয়তো মাসিত্ব ভাই তিনি উল্লেখ করছেন গাড়িটি চলন্ত ছিল, কেউ পিসিত্ব ভাই তিনি উল্লেখ করছেন গাড়িটি দাঁড় করানো ছিল। আমরা উল্লেখ করব আজ যারা এখানে দুর্ঘটনা সংঘটিত হয়েছে, যারা জীবন মৃত্যুর সঙ্গে ঠিক এ সময় লড়ছেন, এভাবে জাতীয় সড়কের অর্ধেক অংশ সম্পূর্ণ সড়ক জুড়ে যদি একটি গাড়ি দাঁড় করিয়ে রাখা হয় তার বিপরীতে ঠিক এ সময়ে দুর্ঘটনা ঘটবে না। আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছিলাম এখান থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে এই ভাগাবাজারেরই ছেলে, যে একটি তরতাজা যুবক, আঠাশ থেকে ত্রিশ বছরের যুবক ছুটন নামে, সেই একইভাবে দাঁড়িয়ে থাকা লরির পিছন দিকে ধাক্কা দিয়ে সে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। আজকের এই এই যে দুর্ঘটনা সংঘটিত হয়েছে সেই দুর্ঘটনায় যারা আহত হয়েছেন, শুধু কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা সেই ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে পারছি না। সড়কের মধ্যে যে চাপ রয়েছে সেই চাপও আমরা আপনাদের উদ্দেশ্যে উদ্দেশ্যে তুলে ধরতে পারছি না। আমাদের একটি কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হয় সেই হেতু, নয়তো এখানকার যে বিভৎস অবস্থা, যারা দুর্ঘটনায় আহত হয়েছেন, আমরা ইতিমধ্যে যে বিষয়টি অবগত হয়েছি, একজন মিজোরামের বাইরের নাগরিক, মিজোরামের হতে পারেন বা অন্য কোথাকার একজন স্থানীয় বলে আমরা যে বিষয়টি অবগত হয়েছি। এখানে যে স্কুটিটি সেটি নম্বর আমরা আমরা দেখছি M Z zero one A B six zero three six, মানে নূতন, একদম নূতন স্কুটি, সেটা সম্পূর্ণ ধুমড়ে মুচড়ে এখানে গিয়েছে। যারা আহত হয়েছেন আমরা আমরা প্রার্থনা করব যে তারা বেঁচে ফিরুক, তাদের যাতে কিছু না হয়। এখনো পর্যন্ত স্থানীয় মানুষ অ্যাম্বুলেন্সে কল করেছিলেন। আমাদের এখানকার অ্যাম্বুলেন্স পরিষেবা আজ আর আগের মতো নেই। এক সময় আমরা দেখতাম যে কোনো সময় দুর্ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথে খুব দ্রুত আমরা অ্যাম্বুলেন্স পেয়ে যেতাম, কিন্তু দ্রুত পেয়ে যাব সেটা কিন্তু নাও হতে পারে।
দুর্ঘটনা যখন সংঘটিত হয়েছিল আমরা প্রত্যক্ষদর্শী হিসাবে কই, মানে এই সময় পার্কিং লাইট জ্বালানো ছিল না, এখন যেটা জ্বালাইয়া রাখা ড্রাইভারে এখন জ্বালাইছে।
তো এখানকার স্থানীয় একজন ঠিক এ সময় উল্লেখ করছেন যে যখন দুর্ঘটনাটি সংঘটিত হয়, এটা আমি আগেই উল্লেখ করেছি, এখানে কোনো বালাই নেই যে সেফটি যেটা, এটা এটা আমাদের দেশের মোটর ভেহিকেল অ্যাক্টে অ্যাক্টের অধীনে এই গাড়িটিকে এখনই জব্দ করে যিনি এই গাড়ির মালিক, যিনি এই গাড়ির চালক, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি কেন দেওয়া হবে না, কেন তাদের উপরে এফআইআর করা হবে না, সেটা এখান থেকে এই পার্কিং লাইট বর্তমানে যেটা জ্বলছে সেটা পরবর্তী সময়ে উল্লেখ করা হচ্ছে। পরবর্তী সময়ে এই গাড়িটি যদি কোথাও কোনো অপরাধ করে, কোনো দুর্ঘটনা সংঘটিত করে পালিয়ে যায়, তার পরবর্তীতে পিছন দিক থেকে এই গাড়িটির নম্বরও নম্বর দেখার কোনো উপায় নেই।
তার নম্বর
এখানে দুই একজন স্থানীয় মানুষ রয়েছেন, আমরা চেষ্টা করবো তাদের সহিত কথা বলার, যদি সম্ভব হয় তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। কিতা দেখছো তুমি?
না, আমি না খাড়া, গাড়ি খুব স্পিডে আইও মারিছি।
না না, এই গাড়িটা খাড়া আসলো না, মানে খাড়া আসলো না?
খাড়া খাড়া গাড়ি খাড়া খাড়া না না খাড়া আছে, আগে আরো দশটা গাড়ি খাড়া আছে।
आगे गाड़ी रुका था, चार पांच गाड़ी था, वो रुक रहा था, तो उसकी वजह से हाँ, हल्का रनिंग में था।
इस, इस गाड़ी में इस गाड़ी में था तुम, इस गाड़ी में तुम थे, इस गाड़ी में तुम तुम चला रहे थे, इस गाड़ी इस ये गाड़ी तुम चला रहे थे, तुम आगे थे तो कैसे देख लिया ये गाड़ी ये गाड़ी चल रहा है या खड़ा है?
इससे गाड़ी आगे, इससे गाड़ी आगे था हमारा, इससे आगे गाड़ी हमारा नहीं दादा, इससे गाड़ी आगे था हमारा।
কালকে চিনি
আমার কথা তোরা।
আমার আঙ্কুলের অনেক বেশি রিস্ক হয়েছে, তাই গাড়ির একদম পিছনে ছিলেন, হঠাৎ করে একদম কিনারে গাড়িটি একদম ধাক্কা মেরে দুজন আহত, সাথে সাথে একদম স্পিড, ওভার স্পিডে ছিল, এইটি স্পিডে ছিল স্কুটি।
হ্যাঁ, আচ্ছা, ও মানে স্কুটিটা ওভার স্পিড আসলো। আচ্ছা, স্কুটি। আর এই গাড়িটা
খাড়া আছে বন্ধ।
বন্ধ ছিল, এখানে বন্ধ ছিল। এর দোকানে, হ্যাঁ এই দোকানে
মানে পার্ক করা।
এ চিনি লওয়ার লাগি নামছে হিন্দি।
চিনি কিনতে এসেছিল ড্রাইভার।
আচ্ছা।
কাল ঠিক যে জায়গায় আমরা আপনাদের উল্লেখ করেছিলাম আজও ঠিক সেই জায়গায়, অর্থাৎ ভাগাবাজার গাঁও পঞ্চায়েত অফিসের ঠিক সম্মুখে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে আজও ঠিক এই মুহূর্তে একটা ভয়ানক সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। মিজোরামের দিক থেকে একটি দূরপাল্লার লরি শিলচরের দিক দিকে যাওয়ার পথে ঠিক ভাগাবাজার গাঁও পঞ্চায়েত অফিসের সম্মুখে দাঁড়িয়ে পড়লে পিছন দিক থেকে আসা একটি স্কুটি সজোরে ধাক্কা মারে এবং মাটিতে লুটিয়ে পড়েন দুইজন স্কুটিতে। যে দুইজন এই গাড়িতে যদি পার্কিং লাইট জ্বালানো থাকতো কিংবা তো যদি সড়কের মধ্যভাগ জুড়ে এই লরিটি যদি দাঁড় করানো না থাকতো তাহলে হয়তো এই অ্যাক্সিডেন্টটা ঘটতো না। সড়কের মধ্যভাগ জুড়ে পার্কিং করা এবং পার্কিং লাইট না জ্বালানোর ফলে পিছন দিক থেকে আসা স্কুটির চালক চালকের হয়তো নজরে পড়েনি এই লরিটি, যার কারণে এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। শুধুমাত্র এটাই নয়, এখানে উল্লেখ করা প্রয়োজন যে স্কুটির যারা যে চালক ছিল তার অত্যন্ত স্পিড ছিল, দ্রুত গতি এবং মাথায় হেলমেট ছিল না, যার কারণে স্কুটির যে চালক সে গুরুতরভাবে আহত হয়েছে। বর্তমানে ঘটনা সংঘটিত হওয়ার পর স্থানীয় মানুষ অ্যাম্বুলেন্সে ফোন করে দীর্ঘক্ষণ অপেক্ষার পর প্রায় আধা ঘন্টা পর একটি অ্যাম্বুলেন্স এসেছে এবং যারা আহত হয়েছেন তাদেরকে হাসপাতালে প্রেরণ করা হয়েছে। লরিটি এখনো দাঁড়িয়ে রয়েছে এবং স্কুটি যেখানে পড়ে রয়েছিল দুর্ঘটনাগ্রস্ত এলাকায় এখনো পড়ে রয়েছে।
খুব স্পিডে স্কুটি লইয়া আইছ। আমি বলছি কোন আল্লত আছে, আইয়াও মারি দিছ পিছে, গাড়ির পিছে। তখন ড্রাইভার যাইতো গিয়া, आपको गलत नहीं है, हम बोला है आप रुको, ये ड्राइवर को बोला है कोई आदमी नहीं आपको कुछ करेगा।
বাদে
কিন্তু অ্যাম্বুলেন্স রে বন্ধ করা হয়েছে দীর্ঘ এক ঘন্টা আগে।
আচ্ছা, মানে না না অ্যাক্সিডেন্ট এখানে মানুষগুলা কেমন জখম হয়েছেন?
মানুষ তো মিজু আসলো বাইরে, ফার্স্টে দেখা গেছে পুরা ডেড জিয়ার লতে পড়ছে, আর পিছে যেগু এই শব্দ শুনিয়া হে সেন্সলেস হয়ে গেছে, তার কোনো জাত জখম নাই, বাইরে কোনো জাত জখম নাই, এ পিছে জাটকা খাইয়া উড়িয়া পড়ছে যা,
বাইরে থেকে জখম নাই? আচ্ছা।
হ্যাঁ মাথাটা গিয়া পিছিয়েও পড়ছে। এরপরে সেন্স আইছে এইটা। কিন্তু আমরা একটা দাবি যে সরকার, যে ডিপার্টমেন্ট, যে স্বাস্থ্য, যে সরকারে কর স্বাস্থ্য শিক্ষা এটা নিয়ে উন্নতি, কিন্তু দেখা যায় বাস্তবে এটা কোনো প্রমাণ নাই।